কারণ আমরা তো জানি না বিদে বেশি দাম দিয়ে কিনি, এটাই তো বাস্তব, তাই না?
জি জি জি
এটা কোম্পানির রেট এটা, তাই না? মানে একটা বাচ্চা থাকতে পারে, সে অ্যাক্সিডেন্টে হতে পারে, ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে মূলত আপনার এরকম একটা থার্মোমিটার দরকার।
জি এখানে অ্যাটাচ করে ব্লোয়ারের কাজ করতে পারবেন।
হুম,
যখন আপনার দেখা গেছে এটাকে আপনার একটা অ্যাজ এ ভ্যাকিউমও ব্যবহার করতে পারবেন। কিছু ড্রাইভার আছে, অনেক রকমের ছুরি আছে, নাইফ আছে। তারপর গ্লু গানটা হচ্ছে দেখা যাচ্ছে অনেক বাসাবাড়ির কাজেও লাগে, এমনকি অনেক ইন্ডাস্ট্রিয়াল কাজেও লাগে, সব কাজে প্রতিটা ফ্যামিলিতে দরকার পড়ে।
সব কাজেই লাগে ব্লুগান, মানে প্রত্যেকটা ফ্যামিলিতে লাগে। হ্যাঁ, এগুলো কত?
এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা করে জি টেস্টটা পাওয়া যায় না।
হ্যাঁ, সব টেস্টার কিনি ওগুলো তো খুব একটা বেশি টিকে না।
এগুলো হচ্ছে hundred percent neon tester, neon বাল্বের টেস্টার এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছোটোগুলো হচ্ছে আপনার পঁচাশি টাকা করে এবং বড়গুলো হচ্ছে নব্বই টাকা করে।
এটা কত? আটষট্টি পিস।
আটষট্টি পিস টুলস আপনি সেট পাচ্ছেন।
বাহ,
অবশ্যই এখানেও ডিসকাউন্ট আছে, আমি আবারও বলতেছি, এখানে সবগুলো মালে আমরা কোম্পানি রেট বলতেছি, এখানে কিছু পাইকারি ছাড় আছে আমাদের পক্ষ থেকে।
কোম্পানির রেট বলতেছে স্যার আছে, দেখেন।
টেস্ট টুলস মাপার জন্য এগুলো অনেক কাজে একটা জিনিস আর কি।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলো আমাদের সকল পণ্য আপনারা আমাদের ফেসবুক পেজ ম্যাগনেট ইঞ্জিনিয়ারিং এর মধ্যেও অ্যাভেলেবেল পাবেন। সেখানে
না।
মরিচা পাওয়ার সম্ভাবনা নাই, এগুলো টোটাল ব্র্যান্ডের মাল। আর এগুলো আপনি দেখা যাইতেছে বাসা বাড়ির ছোটখাটো কাজ থেকে শুরু করে ব্যবসায়ী বাড়ির জন্য প্রফেশনাল কাজের জন্য বিভিন্ন টুলস আছে।
আচ্ছা, আপনারা তো পাইকারি বিক্রি করেন, ঠিক আছে।
জি জি, আমরা একদম হোলসেল হোলসেল দামে সেলস করি।
তো যারা মূলত সারা বাংলাদেশ থেকে আসতে পারেন না, চাইলে আপনারা সারা বাংলাদেশে বসেও কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনও প্রোডাক্ট নিতে পারবেন, তাই না?
জি, কন্ডিশনে মাল নেওয়া ব্যবস্থা আছে আমাদের।
হ্যাঁ, চৌষট্টি জেলায় দিয়ে থাকেন আপনারা।
হ্যাঁ, ঢাকা।
আচ্ছা, আপনার কাছে কি কি আছে আমরা দেখাবো, এবং পাশাপাশি কোম্পানির যে রেটটা সেটাও বলবেন। হ্যাঁ, এবং কোম্পানির রেট থেকে তো আপনারা পাইকারি মানে পার্সেন্টেজ দেন।
জি জি, আমার পাইকারি পাইকারি পার্সেন্টে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি আর কি।
আচ্ছা, তাহলে আমরা শুরুতে কি দেখবো?
আমার শুরুতে আপনার যেমন হাতে মালটা আছে দেখতেছেন, এটা হচ্ছে আপনার টোটালের ডিজিটাল টেস্ট পেন্সিল, test pencil.
আচ্ছা, টোটালে ডিজিটাল, এটা কি কাজ করে?
এটার কাজ হচ্ছে আপনার নর্মাল ভোল্টেজ টেস্টারের মতন আপনি লাইনে ধরলে আপনি এখানে ভোল্টেজ দেখাবে, প্লাস এখানে একটা মিটার দেওয়া আছে, এটার মধ্যে আপনি দেখতে পারবেন যে কত ভোল্টে কারেন্টটা চলতেছে, তার উপর তারের লিকেজ আপনি চেক করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
অনেক সময় বাসা বাড়িতে অনেক জায়গায় কারেন্ট লিকেজ টিকেজ থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনি এটা কারেন্টের ইনসুলেশনের উপরে ধরলেই সেটা আপনাকে বলে দেবে কোন জায়গায় লিকেজটা আছে, আপনার তারটা খোলা লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, তাই নাকি? মানে এটা একটা এক প্রকারের থার্মোমিটারের কাজ করে, মানে বলা চলে।
জি জি, এটা তারের জন্য থার্মোমিটারের জন্য কাজ করে আর কি।
হ্যাঁ, এখন এই থার্মোমিটারটা হচ্ছে ইলেকট্রিক থার্মোমিটার।
জি জি
এখন আপনার ঘরে অনেক সময় দেখে গেছে লাইন একটা লিক করে পুরো বিল্ডিং এ কারেন্ট হয়ে গেছে।
জি জি জি
এখন আপনি একটা দল্লা বুঝতে পারবেন, একটা বাচ্চা থাকতে পারে, সে অ্যাক্সিডেন্টে হতে পারে, ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে মূলত আপনার এরকম একটা থার্মোমিটার দরকার, ইলেকট্রিশিয়ানরা ব্যবহার করে এবং নিজের ফ্যামিলিতে ব্যবহার করতে পারবে।
জি জি, ইলেকট্রিশিয়ানে ব্যবহার করতে পারবেন, ব্যবহার ফ্যামিলিতে ব্যবহার। আর এটা কোম্পানির হচ্ছে আপনার সাতশো বিশ টাকা করে, সাতশো বিশ টাকা।
এটা কোম্পানির রেট কত? সাতশো বিশ টাকা এটা। আর যদি এর থেকে আর একটু কমে নিতে চাই?
জি, এর থেকে কমের মধ্যে আপনার আছে হচ্ছে আপনার এই যে এসি ভোল্টেজ ডিটেক্টর বলে এটা, এটা আমাদের ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য অনেক কাজের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এক হাজার ভোল্টেজ পর্যন্ত এটাতে কারেন্ট আপনার টেস্ট করা যাবে, ভোল্টেজ ডিটেক্ট করা যাবে, ভোল্টেজ ডিটেক্ট করা যাবে।
মানে টেস্ট করা যাবে। আচ্ছা, মানে এক হাজার ভোল্টেজ কাউন্ট হবে এটার মধ্যে সর্বোচ্চ।
এটা হচ্ছে হ্যাঁ এক হাজার ভোল্টেজ পর্যন্ত কাউন্ট হবে সর্বোচ্চ। জি, এটা হচ্ছে আপনার কোম্পানির, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচশো।
আচ্ছা, এখন এটা নিলে কোম্পানির রেট থেকেও তো আপনার ছাড়টা দিবেন।
জি জি, আমরা সাড়ে
আমরা ছাড়ে পরে আসি, আগে কোম্পানির রেটগুলো জানি, ঠিক আছে?
জি জি অবশ্যই।
তারপরে কি দেখবো আমরা?
তারপর এখানে আপনার দেখেন একটা কম্বিনেশন প্লাস আছে, এটা টোটালের হিউজ পরিমাণে এটা সেল হয়, তো কম্বিনেশন প্লাস ইন্ডাস্ট্রিয়াল আট ইঞ্চি সাইজ এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ফুলি ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের মাল।
আচ্ছা আচ্ছা, অনেকে ফ্যামিলি তো দরকার, এগুলো লাগেই সবার।
তারপর জি জি অবশ্যই এটা লাগে।
হ্যাঁ, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা কোম্পানি রেট আর
পাঁচশত বিশ টাকা। ব্র্যান্ডের প্রোডাক্ট যদি এত কম পাওয়া যায় তাহলে আমরা নন ব্র্যান্ড কেন তিনশো চারশো টাকা দিয়ে নিব? এটা কিন্তু একটা বিষয় অনেকের আসে।
জি জি এটাই। তারপর এটা আপনার হচ্ছে এই যে এইটিন ওয়ান প্লাস, টোটাল এটা হচ্ছে এইটিন ওয়ান প্লাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি একটা প্লাস দিয়ে আট রকমের কাজ করতে পারবেন, এক প্লাসে আট রকমের কাজ করতে পারবেন।
এক প্লাসে আট রকম কাজ,
কাটিং থেকে শুরু করে আপনার ক্রিম্পিং, যত রকমের ইলেকট্রিশিয়ানের কাজ আছে সব এটাতে করা সম্ভব একদম।
প্রত্যেকটা ইলেকট্রিশিয়ানের দরকার এটা।
এটা হচ্ছে আপনার কোম্পানির হচ্ছে আপনার সাতশো আটশো আশি টাকা, আটশো আশি টাকা কোম্পানির রেট।
আচ্ছা, আটশো কোম্পানির রেট হলো আটশো আশি টাকা, ঠিক আছে।
জি
তবে আপনারা অবশ্যই এখান থেকে ছাড় পাবেন, যেহেতু ব্র্যান্ড অবশ্যই যথেষ্ট ভালো ছাড় পাবেন।
অবশ্যই ছাড় পাবেন। প্রতিটা মালে আমি যেটা রেট বলতেছি সবগুলো আপনার কোম্পানির, এখান থেকে অবশ্যই আপনার একটা পাইকারি রেট ছাড় আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে কি আছে
তারপর আছে আপনাদের এখানে যে স্ক্রুড্রাইভার, তারপর আপনার আছে হচ্ছে আপনার এই যে যেগুলো অ্যান্টি কাটার, এগুলো সব সব যে কোনো ব্র্যান্ডেই থাকে, কিন্তু এগুলো হচ্ছে আপনার একটু হাই কোয়ালিটির।
দেখি আমরা একটু দেখি।
এটা নর্মাল পঞ্চাশ ষাট টাকা করে পাওয়া যায় বাজারে, কিন্তু আমাদেরটা একটু রেট বেশি, কারণ এগুলো হচ্ছে সবই আমাদের ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের মাল।
আচ্ছা, ইন্ডিকেটার পঞ্চাশ ষাট টাকা পাওয়া যায় না। ইন্ডিকেটার একটা ভালো ইন্ডিকেটার নিতে গেলে এক দেড়শো টাকার উপরে লাগে নর্মাল কোম্পানি নিল, কিন্তু আপনার কাছে কত?
জি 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 তারপর আমাদের আমাদেরটা হচ্ছে একশো তিরিশ টাকা রেট।
তাহলে তো ওই নর্মাল কোম্পানির প্রাইসই বলা চলে অলমোস্ট, কারণ আমরা তো জানি না বিদে বেশি দাম দিয়ে কিনি, এটাই তো বাস্তব, তাই না?
হ্যাঁ আমার হ্যাঁ টোটাল একটা জি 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 একশো তিরিশ টাকা কোম্পানির রেট।
এটা কোম্পানির রেট এটা, তাই না? আচ্ছা, তারপরে কোম্পানির রেট। আর এটা
এটা হচ্ছে আপনার চার ইঞ্চি স্ক্রুড্রাইভার, স্টার ফ্ল্যাট যেটাই নেবেন আপনার একশো টাকা করে।
হ্যাঁ
আমাদের চার ইঞ্চি থেকে আট ইঞ্চির মতো সাইজ আছে, সাইজের ভিত্তিতে দামটা বাড়ে আর কি,
একশো টাকা, মানে লুকোচুরি নাই, যেটা যা আছে তাই।
যেটা যা আছে সেই সাইজে আছে, ঠিক আছে। চার ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত সাইজ অ্যাভেলেবল, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তারপর ঠিক আছে, নেক্সট কি আছে?
নেক্সট হচ্ছে আপনার হ্যান্ড টুলস, আপনার আরো অনেক রকমের আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। এখানে কিছু আছে যেমন গ্লু গান আছে, গ্লু গান আছে।
হ্যাঁ একটু দেখি আমরা, এটা
এটা হচ্ছে গ্লু গানটা হচ্ছে দেখা যাচ্ছে অনেক বাসাবাড়ির কাজেও লাগে, এমনকি অনেক ইন্ডাস্ট্রিয়াল কাজেও লাগে, সব কাজে প্রতিটা ফ্যামিলিতে দরকার পড়ে।
সব কাজেই লাগে ব্লুগান, মানে প্রত্যেকটা ফ্যামিলিতে লাগে। হ্যাঁ, এগুলো কত?
এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা করে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো। আচ্ছা, এর থেকে কমে কি আর হয় এগুলার?
এর থেকে কমে না, এখানে কম তো টোটালের আপনার সব থেকে কম দামি হচ্ছে এটাই। এটা হচ্ছে একশো ওয়াটের, হান্ড্রেড ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, একশো ওয়াট। হ্যাঁ, ফ্যামিলির জন্য উপযোগী সবচেয়ে বেশি।
জি জি
আচ্ছা দেখেন এখানে এই যে টেস্টার আছে, আমরা একটু যদি টেস্টার দেখাই ভাই।
অনেক রকমের আছে, কেবল কাটার আছে, টেস্টার আছে। টেস্টার হচ্ছে আপনার
হ্যাঁ, নর্মালি এখন পঞ্চাশ ষাট টাকা দিয়ে যেসব টেস্টার কিনি ওগুলো তো খুব একটা বেশি টিকে না।
জি টেস্টার পাওয়া যায় না, এগুলো হচ্ছে hundred percent neon tester, neon বাল্বের টেস্টার এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছোটগুলো হচ্ছে আপনার পঁচাশি টাকা করে এবং বড়গুলো হচ্ছে নব্বই টাকা করে।
এটা পঁচাশি টাকা আর বড় একটা হলো নব্বই টাকা।
এটা নব্বই টাকা।
হ্যাঁ, যেটা খুশি আপনি নিতে পারেন।
জি জি যেটা খুশি নেওয়া যাবে।
আচ্ছা, এইসব প্রোডাক্ট বিক্রি করলে আপনার দোকানে একবার কাস্টমার আসলে সেকেন্ড টাইম খুঁজে বের করবে আপনাকে, তাই না?
জি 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 অবশ্যই।
আচ্ছা, তারপরে কি দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার এখানে আপনার এই যে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের টুলস আইটেম আছে।
বিভিন্ন বিভিন্ন ইয়েগুলো, হ্যাঁ,
তারপর এখানে আছে আপনার একটা এই যে হেড ল্যাম্প, এটা গ্যারেজে কাজ করে যেসব ভাইরা তাদের জন্য অনেক খুবই একটা দরকারি জিনিস। দেখা যাচ্ছে গাড়ির নিচে তারা কাজ কাজকর্ম করে, তখন ওইদিকে লাইট সাপ্লাইটা দেওয়ার জন্য এটা অনেক কাজে কাজে লাগে।
গাড়ির নিচে কাজ করার জন্য। আচ্ছা, এটা কি মাথায় লাগিয়ে গাড়ির নিচে চলে যাবে?
কি মাথায় লাগে, এদিকে একটা স্ট্র্যাপ দেওয়া আছে, দেখেন এই যে স্ট্র্যাপ লাগিয়ে এভাবে কাজ করতে পারবেন।
আচ্ছা, চলবে।
এটা তিনটা পেন্সিল ব্যাটারির মাধ্যমে চলে, ব্যাটারির সাথে দেওয়া আছে, ঠিক আছে।
ও হ্যাঁ, দেখেন কত কষ্ট করেন আপনারা, মোবাইল মুখে কামড় দিয়ে গাড়ির নিচে ঢুকে যান, একটা লাগাই নিলে কত নিরাপদ, ছোট একটা জিনিস।
জি জি,
হেডল্যাম্প কয় টাকা দাম এগুলোর?
এগুলো হচ্ছে আটশো আশি টাকা, আটশো আশি।
আটশো আশি টাকা। দামের দিক থেকেও ভালো।
জি।
আমি মনে করি ভাই টোটাল ব্র্যান্ডটা যথেষ্ট ভালো এবং এটার অনেক বেশি পপুলার, মানে ইয়ে আছে, সুনাম আছে।
তারপর একটা দেখেন পিভিসি পাইপ কাটার। এটা শুধুমাত্র পিভিসি পাইপ কাটার নাম দিলেও এটা পিভিসি, সিপিভিসি সব রকমের পাইপ কাটা যায় এটাতে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার, এটা সাইজ হচ্ছে আপনার three to forty two M M পর্যন্ত এটা পাইপ কাটতে পারে, পর্যন্ত পাইপ কাটতে পারে।
থ্রি থেকে ফর্টি টু এম এম পর্যন্ত কাটা যাবে,
এটা মানে আমরা যদি ইঞ্চিতে হিসাব করি তাহলে দেড় ইঞ্চি পর্যন্ত ম্যাক্সিমাম পাইপ এটাতে কাটা যাবে, ঠিক আছে।
কাটা যাবে। হ্যাঁ
এটার কোম্পানি হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা কোম্পানি, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ, ওকে, নেক্সট।
নেক্সট হচ্ছে আমরা এখানে অনেক রকমের টুলস দেখালাম, এখন সবগুলো হ্যান্ড টুলস আমাদের কাছে অ্যাভেলেবল আছে মোটামুটি টোটালের।
আচ্ছা, এটা সম্পর্কে আমরা আরেকটু পরে যাব, আরেকটু পরে যাই, আগে কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেখাই যেগুলো হচ্ছে হ্যাঁ
আরো পরে যাবো, ঠিক আছে। যেমন এখানে আপনি এই সেটটা দেখেন, এটা হচ্ছে টোটালের একশো আটষট্টি পিস হ্যান্ড টুল সেট। এখানে যা আছে সবগুলোই আপনার দেখা যাচ্ছে বাসা বাড়ি কোনো না কোনো কাজে কখনো লাগবেই আপনার।
লাগতে পারে। আমি মনে করি আমার জন্য একটা দরকার, আপনার জন্য একটা দরকার।
জি অবশ্যই, জি অবশ্যই সবারই ঘরে থাকা দরকার এটা।
আচ্ছা, আর এগুলো লোকাল আপনি দুইটা একটা করে কিনতে কিনতে দেখা গেছে একটা এক এক জায়গায় পড়ে যায়, হারায় যায়, সমস্যা।
দেখা গেছে এখানে একটা, হ্যাঁ জি জি জি, এখানে একটা প্লাস স্ক্রুড্রাইভার কিনতে গেলে একশো টাকা দেড়শো টাকা মিনিমাম খরচা করতে হবে।
আর এখানে পুরো সেট আছে, যখন যেটা দরকার।
সেখানে আপনার একশো আটষট্টি পিস টুলস আপনি এখানে হচ্ছে, এটা রেট হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, পঞ্চাশ টাকায় এই ফুল আটষট্টি পিস টুলস আপনি সেট পাচ্ছেন।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকায় একশো আটষট্টি পিস। বাহ,
অবশ্যই এখানেও ডিসকাউন্ট আছে, আমি আবারও বলতেছি, এখানে সবগুলো মালে আমরা কোম্পানি রেট বলতেছি, এখানে কিছু পাইকারি ছাড় আছে আমাদের পক্ষ থেকে, ঠিক আছে।
কোম্পানি রেট বলতেছে স্যার আছে। দেখেন এই যে এখানে একটা বক্সে টুকিটাকি বাসায় প্রয়োজনীয় অনেক কিছু দেওয়া আছে।
জি জি জি,
বাহ, এই দারুণ একটা জিনিস দেখাইলাম।
এটা শুধুমাত্র যে বাসা বাড়ির কাজে ব্যবহার করবেন এরকম না, এটা যে কোনো ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করা যাবে অবশ্যই।
অবশ্যই নিঃসন্দেহে প্রত্যেকটা ইলেকট্রিশিয়ান।
আর প্রতিটা মালই হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি, সবগুলাতে খোদাই করে লেখা আছে যে ইন্ডাস্ট্রিয়াল, ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির মাল সবগুলো, ঠিক আছে।
হুম, রাইট রাইট রাইট, মানে এটা বোঝানো যে ফ্যামিলি তো দরকার এরকম।
জি, এটা ফ্যামিলিতেও দরকার। জি,
আচ্ছা, কেউ যদি চান এক পিসও নিতে চাইলে নিতে পারবেন,
যে এখানে প্রতিটা টুলস আপনার সিঙ্গেল সিঙ্গেল পিসও অ্যাভেলেবল আছে, একটা রেঞ্চও আছে, একটা আপনার হাতুড়ও আমাদের সিঙ্গেল পিস অ্যাভেলেবল আছে।
সবই এখানে আলাদা আলাদা পাওয়া যায়, কিন্তু টোটাল সেটটাও যদি কেউ এক এক পিস নিতে চায়।
জি, সেটটা নিলে আপনার দেখা যাচ্ছে অনেক দামে তো আপনি কম পাচ্ছেনই, প্লাস আপনি একটা সুন্দর একটা হার্ড কেস পাচ্ছেন সাথে। যে কেসগুলো বাজারে সচরাচর থাকে কিন্তু নরম থাকে, কিন্তু আমাদের কেসটা পুরো হার্ড কেস, ঠিক আছে।
রাইট রাইট রাইট, চমৎকার। আচ্ছা, এটার দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা কোম্পানি রেট।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। জি, কোম্পানি রেট অবশ্যই সব।
আবারও বলছি, এগুলো হচ্ছে কোম্পানি রেট, এখান থেকে পার্সেন্টেজটা আপনাদেরকে দিবে, ঠিক আছে।
জি,
তারপরে এদিকে যদি আমি আসি, এটা কি জিনিস?
এদিকে হচ্ছে ভাই একটা চমৎকার একটা জিনিস দেখাবো আপনাকে। এটা হচ্ছে টোটালের cordless two piece combo set.
আচ্ছা,
Cordless two piece combo set, এর মধ্যে হচ্ছে একটা ড্রিল মেশিন আছে এবং একটা আছে আপনার ইম্প্যাক্ট রেঞ্চ, ঠিক আছে।
হ্যাঁ
ড্রিল মেশিনটা হচ্ছে আপনার, যারা আমাদের ওই ইলেকট্রিশিয়ান ভাইরা আছে বা মনে করেন আপনার ওয়ার্কার্স আছে, ওনারা বুঝবে ছেষট্টি নিউটন মিটার এগুলা, ছেষট্টি নিউটন মিটার এটা টর্ক, এবং এটা সম্পূর্ণ ব্রাশলেস মোটর, সম্পূর্ণ ব্রাশলেস মোটর।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে এটার মধ্যে কোনো রকমের কার্বন ব্যবহার করার কোনো ঝামেলা নেই, জাস্ট আপনি যতদিন ব্যবহার করবেন এটার মধ্যে কোনো রকম কার্বন লাগবে না, চেঞ্জ করতে লাগবে।
হুম ঠিক আছে, হ্যাঁ
এর আরেকটা মেশিন হচ্ছে এটার সাথে দেওয়া আছে, সেটা হচ্ছে আপনার টোটালে চারশো নিউটন মিটারের ইম্প্যাক্ট রেঞ্জ। এটা টর্ক হচ্ছে চারশো নিউটন মিটার। এটাতে আপনি গাড়ি, তারপর বিভিন্ন যন্ত্রপাতি, বড় যে নাটগুলো থাকে দশ থেকে চব্বিশ টাকা পর্যন্ত যে কোনো বড় সাইজের নাট খুলতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে।
হুম
সাথে আপনি এখানে তিন পিস গুটি সেট দেওয়া আছে এই রেঞ্জে ব্যবহার করার জন্য।
আচ্ছা,
এছাড়া আপনি আলাদা যদি কিনতে চান তাহলে আমাদের এখান থেকে কিনতে পারবেন, আরো গুটি সেটও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
কিন্তু সব ধরনের পার্টসই আলাদা আলাদা পাওয়া যায়।
আলাদা পাওয়া যায়, ব্যাটারি চার্জার সবই আমরা আলাদা করে সেল করি এবং প্যাকেজে ইনক্লুড করা থাকে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা প্যাকেজটা কত?
এটা প্যাকেজটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার আপনি আমাকে একটু বলেন, আপনার এই প্রোডাক্টের কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
জি অবশ্যই আছে, প্রতিটা প্রোডাক্টে এদিকে যত রকম পাওয়ার টুলস আছে, অবশ্য সচরাচর পাওয়ার টুলসের ওয়ারেন্টিটা হয়, তো আপনার সবগুলো পাওয়ার টুলসে আমাদের টোটাল এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ আচ্ছা, কোম্পানি একদম সার্ভিস করে দিবে।
হ্যাঁ, যে কোম্পানি একদম সার্ভিস করে দিবে।
ঠিক আছে,
আপনার যদি সার্ভিস ওয়ারেন্টি শেষ হওয়ার পরে আমাদের থেকে সার্ভিস আফটার সেল সার্ভিস লাগে, আমাদের লাইফ টাইম সার্ভিস আমাদের থেকে আপনার পাবেন। যতদিন পর্যন্ত আমাদের কাছ থেকে মাল নেবেন ততদিন পর্যন্ত আমাদের কাছ থেকে অবশ্যই সার্ভিস পাবেন।
ঠিক আছে, দারুণ বিষয়। হ্যাঁ, এরপরে নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট আমাদের কাছে একটা মাল আছে, সেটা হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে আপনার টোটালের কর্ডলেস প্রেসার ওয়াশার। এটাকে আমরা অনেক সময় পোর্টেবল প্রেসার ওয়াশারও বলি, কারণ এটা অনেক ছোটোখাটো, সচরাচর প্রেসার ওয়াশারগুলো এতটুকু সাইজে আসে না।
হুম হুম আচ্ছা,
এগুলো হচ্ছে কর্ডলেস প্রেসার ওয়াশার।
হ্যাঁ
এই যে এক পিস ব্যাটারি এবং একটা চার্জার সহকারে আসে। এবং যদি আমি আরো ভিতরের দিকে দেখাই আপনাকে, তাহলে এখানে আপনার এই যে এগুলো অ্যাক্সেসরিজের সাথে আসবে, আপনার আলাদা করে কোনো কিছু কিনতে হবে না।
হুম
এখানে একটা ফোম প্রডিউসার আছে, পাইপ দেওয়া আছে এবং ভিতরে আপনার ফিল্টার, নজল সবগুলো এখানে অ্যাভেলেবল, ঠিক আছে।
হুম আমি আরেকটা বিষয় উল্লেখ করতে চাই, একটু একটু খোলেন।
জি
হ্যাঁ, অনেকে কিন্তু এইসব জিনিস বাইরে থেকে কম দামে খুঁজেন, ভাই এটা কম দামে খুঁজে আপনি এটা কিনেন, আবার বলে যে ভাই আপনার এটার সাথে নেট লাগবে না, আপনার এটার সাথে এই ডিভাইসটা লাগবে না, এগুলো করতে করতে দেখা গেছে একটা ব্র্যান্ডের সমান দাম নিয়ে নেয়।
জি জি বাজারে হুম হ্যাঁ জি জি দাম হয়ে যায়।
তো এগুলো আসলে অনেকে বুঝেন না, এই জন্য মেসেজটা দেওয়া।
আমাদেরকে অনেকেই বলে যে ভাইয়া পঁচিশশো তিন হাজারের মধ্যে বাজারে অ্যাভেলেবল পাচ্ছে, তো আপনাদের রেট এত বেশি কেন? তো আমি আবারও বলতেছি, বাজারে যেগুলো সচরাচর বলে যে আপনার আটচল্লিশ ভোল্টে ব্যাটারি দেওয়া হচ্ছে, তারপর বিয়াল্লিশ ভোল্টের ব্যাটারি, সেগুলো হচ্ছে আপনার পুরোটাই ফেক। আমাদের টোটালি যেটা বিশ ভোল্ট দুই অ্যাম্পিয়ার, এটা থেকে আপনি এক অ্যাম্পিয়ার কম পাবেন না, এক অ্যাম্পিয়ার বেশিও পাবেন না, যা আছে তাই এই ব্যাটারির সাইজ।
হুম আচ্ছা
এবং বাজারে যেগুলো বলা হয় সেগুলো সবই ফেক বলা হয়, ঠিক আছে,
আচ্ছা, আমি বলবো আপনারা ব্র্যান্ডের এইসব টুলস আইটেম ভাই ব্র্যান্ড ছাড়া নিলেই লস, ঠিক আছে?
নিলেই লস। জি, আর এই প্রেশার ওয়াশারটা এত পোর্টেবল যে আপনি মনে করেন যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, গাড়ির পিছিয়ে ক্যারি করতে পারবেন।
এটা আসলে হুম
আর এটা হলো আপনার দেখা বাইক ওয়াশের জন্য সবচেয়ে বেস্ট। আর যদি বাইক থাকে, ছোটোখাটো প্রেশার ওয়াশার খুঁজতেছেন, তাদের জন্য এটা বেস্ট আমি মনে করি।
বাইক ওয়াশের জন্য অনেকে আপনার এই যে বাগানে পানি দেওয়ার জন্য কিন্তু কাজে লাগে।
জি, বাগানে পানির জন্য ব্যবহার করতে পারবেন। জি, বাগানে।
হ্যাঁ, কয় টাকা দাম বললেন?
এটা হচ্ছে আপনার রেট হচ্ছে পাঁচ ছয় হাজার দুইশো পঁচিশ টাকা, ছয় হাজার দুইশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা, কোম্পানির রেট আবারও বলছি, এখান থেকে ছাড় পাবেন।
জি, কোম্পানির। জি অবশ্যই।
হ্যাঁ, যথেষ্ট ভালো ছাড় থাকে। এটা হচ্ছে যারা আসলে ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান, দোকানদার আছেন, তাদের জন্য আমাদের মূলত এই ভিডিওটা। কারো এক পিস দু পিসের দরকার হলে সে সুযোগও আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সাপোর্ট দিবে।
জি, এবং আমাদের কাছে ব্যাটারি চার্জারও আলাদা আলাদা অ্যাভেলেবল। অনেক অনেকে কর্ডলেস টুলস নেয়, পরে বলে ব্যাটারি চার্জার আলাদা পাওয়া যায় কিনা, অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ হুম,
সব রকমের ব্যাটারি টুলস আমাদের কাছে এক্সট্রা আছে।
একটু মিটারটা নিয়ে দেখেন আমাদের।
এর একটা মাল্টিমিটার আছে টোটালের, ছোট একটা মাল্টিমিটার, ইজিলি পকেটে ক্যারি করার মতন।
হুম
এটা হচ্ছে আপনার টোটালের ডিজিটাল মাল্টিমিটার, ছয়শো ভোল্ট।
হুম ছয়শো ভোল্টের।
জি, ঠিক আছে।
আচ্ছা,
এটাতে আপনার দেখা যেতেছে অনেক সময় আছে ইলেকট্রিশিয়ান, তারপর যারা মোবাইলের দোকানে কাজ করে ব্যাটারি ভোল্টেজ টোল্টেজ মাপার জন্য, এগুলো অনেক কাজে একটা জিনিস আর কি।
হ্যাঁ, রাইট। হুম, আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলার প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা করে, এগারোশো টাকা করে।
এগারোশো টাকা।
জি,
ঠিক আছে। আচ্ছা, তো এদিকে তো আরো অনেক আইটেম আছে আমাদের, আর কি দেখাবেন?
আমাদের সকল পণ্য আপনারা আমাদের ফেসবুক পেজ ম্যাগনেট ইঞ্জিনিয়ারিং এর মধ্যেও অ্যাভেলেবেল পাবেন, সেখানে আমাদেরকে নক করবেন বা ভিজিট করবেন আমাদের ফেসবুক পেজে।
হ্যাঁ,
আমাদের লোকেশন হচ্ছে ভাই এই যে নাইন নবাবপুর কমপ্লেক্স মার্কেট, তৃতীয় তলা, একশো পঞ্চান্ন নম্বর দোকান, ঠিক আছে। কেউ যদি গুলিস্তান থেকে আসে তাহলে একদম নবাবপুরের শেষ দিকে, নবাবপুরের শেষের দিকে নবাবপুর কমপ্লেক্স মার্কেট বললেই হবে, ঠিক আছে।
হুম,
আর যদি কেউ যদি রায়সাহেব বাজার থেকে আসে, চিনতে পারবে, জি জি নাম্বার দেওয়া আছে, হ্যাঁ নাম্বার দিলে আমি রিসিভ করে নেবো, সমস্যা নেই।
চিনতে অসুবিধা হলে ভাই আপনার নাম্বার আছে, ফোন দিলে আপনি রিসিভ করে নেবেন। ঠিক আছে।
ওকে, এখন হচ্ছে আপনার আমরা দেখবো ব্লোয়ার, এটাকে অনেকে হাওয়া মেশিনও বলে।
হ্যাঁ, কি দেখবো এখন? হ্যাঁ,
হচ্ছে টোটালে হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াট ব্লোয়ার, ঠিক আছে।
আচ্ছা, এটা দোকান, বাসা বাড়ি, গ্রেস সব জায়গায় উপযোগী।
যে কোনো জায়গায় মনে করেন ময়লা পরিষ্কার করার জন্য অনেক কাজে দিবে।
হ্যাঁ,
এই যে এরকম একটা মেশিন, এবং এটার মধ্যে একটা রেগুলেটর দেওয়া আছে, দেখেন ম্যাক্স, জি মিনিমাম থেকে ম্যাক্সিমাম পর্যন্ত, হ্যাঁ হাওয়াটা বাড়ায় কম ব্যবহার করতে পারেন, যার যত স্পিড লাগবে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, বাড়ানো কমানোর উপায় আছে, মানে হাওয়াটা বাড়বে কমবে। আচ্ছা আচ্ছা,
এবং এর মধ্যে একটা এই যে এই যে ব্যাগও দেওয়া আছে, এটাকে আপনি এখানে অ্যাটাচ করে ব্লোয়ারের কাজ করতে পারবেন।
হুম হুম,
যখন আপনার দেখা গেছে এটাকে আপনার একটা অ্যাজ এ ভ্যাকিউমও ব্যবহার করতে পারবেন, কিছুটা ভ্যাকিউম ক্লিনারের মতনও কাজ করে।
আচ্ছা আচ্ছা,
পুরোপুরি আর কি অত পাওয়ারফুল না, জাস্ট আপনার কাজ চালানোর জন্য আর কি, ছোটোখাটো জায়গা থেকে ময়লা টান দিকে এটা এদিকে লাগিয়ে আপনি অ্যাজ এ ভ্যাকিউম ক্লিনারকে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে দিয়ে ময়লাটা নিয়ে ওদিকে মানে ই করে দিবে,
এদিকে লাগিয়ে আর এই ব্যাগটাকে আপনি এদিকে লাগিয়ে দিবেন, জি দিলে আপনি ছোটোখাটো টেবিলের উপর যত মনে করেন ময়লাগুলো আছে এগুলা পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে।
ক্লিন করতে পারবেন। আচ্ছা, দারুণ বিষয়, একের ভিতর দুই।
জি জি
তাহলে কয় টাকা পড়ে এগুলো?
এগুলা আপনার হচ্ছে তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা এটা টোটালে ছয়শো পঞ্চাশ ওয়াট ব্লোয়ার, এটাকে অনেকে হাওয়া মেশিন নামে চিনে, ঠিক আছে।
তিন হাজার তিনশো টাকা। আচ্ছা, হুম, হাওয়া মেশিনও বলতে পারেন। আচ্ছা, ছয়শো পঞ্চাশ ওয়াট।
তারপর একটা ছোট একটা আছে চারশো ওয়াটের ব্লোয়ার, ঠিক আছে, অনেকে কম দামের মধ্যে খুঁজে, হ্যাঁ এটা বলে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার দাম পড়বে একুশশো টাকা, একুশশো টাকা অনেক, একুশশো টাকা,
তারপরে হুম হুম, এটা খোলার দরকার নেই, আপনি বলে দিলে হবে। কয় টাকা পড়ে? একুশশো টাকা। কোম্পানির রেট হচ্ছে একুশশো টাকা, এখান থেকে হচ্ছে ডিসকাউন্ট হবে।
জি অনেকে কম দামের মধ্যে খুঁজে যে ভাই আমার একটু কমে দরকার, তাদের জন্য এটা।
হ্যাঁ, এটা
এটার মধ্যে আপনার ফাংশনটা হচ্ছে এটা এক স্পিডে চলবে, এটার মধ্যে রেগুলেটর সিস্টেম নাই, ঠিক আছে।
ওকে ফাইন, নাই, ব্যাস। আচ্ছা, অনেক কিছু তো দেখাইলেন, কিন্তু এখানে বড় একটা ডিভাইস দেখতে পাচ্ছি, এটা কি?
এটা হচ্ছে আপনার টোটালের চব্বিশ লিটার, চব্বিশ litre oil free air compressor, সম্পূর্ণরূপে অয়েল ফ্রি, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার।
আচ্ছা, মানে মানে কি তা তেল লাগবে না?
না, এটাতে কোনো রকমের তেল লাগবে না।
তেল ছাড়া কিভাবে চলবে তাহলে এটা?
এটার মধ্যে পিস ই আছে, পিস্টন আছে, সেই কারণে এটা আপনার দেখা গেছে আপনার তেল ছাড়া এটার মধ্যে আর কি অয়েল যে গ্রিজিং এর কাজটা অটোমেটিক হয়ে যায় এটাতে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার, এটার রেট হচ্ছে আপনার তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা রেট।
হুম, তেরো হাজার সাতশো, দারুণ।
এই এই দামে আছে অন্যান্য কোম্পানির মধ্যে দেখা গেছে আপনার পঞ্চাশ লিটারও প্রোভাইড করে ফেলায়, কিন্তু তাদের হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েল, তারা বলবে যে আপনার হচ্ছে কপার কয়েল, কিন্তু দিবে আপনার অ্যালুমিনিয়াম কয়েল, কিন্তু আমাদের যা দেওয়া হচ্ছে, জি জি না, এইগুলা জিনিস হচ্ছে আপনাদের কাছে অনেক জায়গায় অনেক কম দেখা যাচ্ছে দোকানপাটে ছোটোখাটো কাজের জন্য মানুষ ব্যবহার করে।
হ্যাঁ ভাই, যারা বোকা তারা হচ্ছে নন ব্র্যান্ড কিনবে, এইসব জিনিস নন ব্র্যান্ড কেনার বিষয় না।
ছোটো কম ছোটো খাটো জিনিস তো যে কোনো একটা জায়গায় রাখার মতন জিনিস আর কি, এত হেভি না জিনিসটা, ঠিক আছে।
হ্যাঁ জি ওকে, তাহলে এটার দাম পড়তেছে কত?
এটার দাম পড়তেছে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, চব্বিশ লিটার এয়ার কম্প্রেসর।
ঠিক আছে, পার্সেন্টেজ বাদ দিলে আবার অনেক কমে যাবে।
হ্যাঁ, অনেক কমে যাবে। জি
ঠিক আছে, তো অনেকে মনে করতেছেন যে ভাই পার্সেন্টেজ পার্সেন্টেজ বলতেছেন কিন্তু পার্সেন্টেজটা তো বলছেন না। ঠিক আছে, পার্সেন্টেজ আসলে আপনি কতটুকু নিবেন সেটার উপর ডিপেন্ড করে ওনারা দেয়।
জি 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 কেউ হ্যাঁ
আর এটা আপনি প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই আপনি শুধু বলবেন যে ভাই কত পার্সেন্ট দিবেন, ঠিক আছে।
হুম হুম হুম
যদি আপনাকে মানে দেয় সর্বোচ্চটা তাহলে তো আপনি নিবেন, না হলে তো নেওয়ার দরকার নাই।
জি
তাহলে এক মিনিট শুধু ফোনে খরচ করে যে ভাই আমাকে কত পার্সেন্ট দিবেন, আমি এই প্রোডাক্ট নিব, তাহলে হচ্ছে আপনাকে একটা ভালো পার্সেন্টেজ দিয়ে দিবে।
আমরা সবসময় আমরা সব চেষ্টা করি যাতে কাস্টমার আমাদের থেকে কম রেটেই পাক, আমরা সব সর্বোচ্চ আর কি পাইকারি রেটে মালটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আমি যদি একটু দেখাই দিই, নবাবপুর কমপ্লেক্সের একদম পয়েন্টেই সিঁড়ি দিয়ে আপনি জাস্ট উঠবেন, উঠলেই দেখবেন টোটাল ব্র্যান্ডের একটা বিশাল সাইনবোর্ড এবং লাইটিং রয়েছে এখানে, তাই না?
আমাদের দোকানের নাম হচ্ছে magnet engineering.
Magnet engineering, ঠিক আছে।
engineering
এই যে দেখেন, তো ভাইয়ের সাথে যোগাযোগ করেন, কথা বাড়াইলে অনেক বাড়ানো যায়। এখানে আরো অনেক মানে প্রোডাক্ট রয়েছে যেটা আমরা দেখাইতে পারছি না আজকের ভিডিওতে, পরবর্তীতে দেখানোর চেষ্টা করবো।
জি
এরপর আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অনেক প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন, তাই না ভাই?
জি
ছোট ছোট টুলস বক্সগুলো আছে, যদি একটু দেখা দিতেন এর মধ্যে। এই যে ছোট, এই যে আপনার এই টুলসের, হ্যাঁ
ছোট ছোট জি এটা হচ্ছে আপনার টোটালের এই যে eight in one screwdriver set.
হ্যাঁ,
আপনি এই যে স্ক্রু ড্রাইভারের মধ্যে এই মাথাগুলো লাগায় লাগায় কাজ করতে পারবেন।
কত টাকা দাম?
এটা দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমার হাতেরটা কয় টাকা?
এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা। জি এটা হচ্ছে আপনার, এটাকে আমরা মাল্টি ফাংশন টুল বলি, সেফটি টুল হিসাবে অনেকে চিনে।
হ্যান্ডি, ছোট্ট জিনিস, হ্যাঁ
স্ক্রু ড্রাইভার আছে, অনেক রকমের ছুরি আছে, নাইফ আছে, তারপর আপনার কেচি আছে।
বাসায় কাজের,
অনেক সময় আছে সেফটি ডিভাইস একটা প্রয়োজন পড়ে, একের ভিতর এই যে একটা কেচি আছে, অনেক রকম আইটেম, পনেরো রকমের কাজ এটা করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জোস, চমৎকার। আচ্ছা, তাহলে ভাই আপনার কাছ থেকে যে কোনো সাপোর্ট নেক সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।
জি
আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।